শুনুন, ব্যবসা করব করবো করে আর হয়ে উঠছে না। পুঁজি নেই, অভিজ্ঞতা নেই, শুধু বুক ভরা সব দেওয়ার সোনালি সুযোগ। New Hasan Telecom ব্র্যান্ড, যেখানে ব্যবসা শুরু হয় বিশ্বাস, সাহস, পুঁজিতে একটি পূর্ণাঙ্গ ব্যবসা শুরু করার সুযোগ। আর দেরি নয়, আজই যুক্ত। যেখানে ব্যবসা শুরু হয় বিশ্বাস, সাহস আর সাপোর্ট দিয়ে। সীমিত সময়ের জন্য অসাধারণ অফার। New Hasan Telecom আপনাকে দিচ্ছে অল্প পুঁজিতে একটি পূর্ণাঙ্গ ব্যবসা শুরু করার সুযোগ। আর দেরি নয়, আজই যুক্ত হন New Hasan Telecom পরিবারের সঙ্গে। আপনি যা পাবেন: original mobile charger, battery, headphone, cable, Bluetooth. এছাড়াও আরও অনেক প্রয়োজনীয় ও জনপ্রিয় পণ্য, সবই পাইকারি দামে। আর কোনো দুশ্চিন্তা নয়, আমরা আছি পাশে। ব্র্যান্ড অপারেটর সাপোর্ট ও গাইডলাইন, শুরু থেকে সফলতা পর্যন্ত। প্রতিদিন অসংখ্য মানুষ বলছেন, শুরু থেকে সফলতা পর্যন্ত। প্রতিদিন অসংখ্য মানুষ বলছেন,
যদি আগে জানতাম, তাহলে এতদিন দেরি করতাম না। এবার আপনার পালা। ভয় নয়, সিদ্ধান্ত নিন। সময়ের জন্য সুযোগ হারাবেন না। নিজের এলাকায় ডিলার হয়ে সরাসরি পাইকারি বিক্রি করুন। যোগাযোগ করুন এখনই। ঠিকানা মাওনা চৌরাস্তা। পাইকারি বিক্রি করুন। যোগাযোগ করুন এখনই। ঠিকানা মাওনা চৌরাস্তা। Mobile number zero one eight two eight six six four one four four. Website W W W dot New Hasan Telecom B D dot blogspot dot com.
আমাদের আরেকটি website W W W dot New Hasan Telecom dot W U A G dot com. Facebook, সেখানেই সফলতার গল্প। যেখানে বিশ্বাস, সেখানেই ব্যবসা। যেখানে শুরু, সেখানেই সফলতার গল্প।